মাশাআল্লাহ, কালার কোয়ালিটি সম্পন্ন বিগ সাইজের ডাউন শেপের রানিং আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল রানিং পেয়ার, বিগ সাইজের এক পেয়ার কবুতর। It's a beautiful pigeon. পেয়ারটি সেল হবে। লোকেশন ঢাকা মিরপুর। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ। কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনি যে যারা নিতে চাইবেন তাদের হাতে কবুতর পৌঁছে যাবে। ডিম বাচ্চা ইনশাল্লাহ hundred percent money back return guarantee. আল্লাহর রহমতে সুস্থ সবল ফুল অ্যাক্টিভ কবুতর। আশা করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন কবুতরটা কতটা অ্যাক্টিভ, কতটা beautiful. Really it's a beautiful pigeon. অসম্ভব সুন্দর একটি পেয়ার। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারাই আগে যোগাযোগ করবেন তারাই নিতে পারবেন ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টার মধ্যে কবুতর চলে যাবে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো অঞ্চলে। কনফার্ম করার সর্বোচ্চ চব্বিশ ঘন্টা, I mean একদিনের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ। সো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এই অংশের ভিডিওটুকু হচ্ছে এক সময় কবুতরটা পেয়ারটা ডিম নিয়ে বসে থাকা অবস্থা, সেই অংশের ভিডিও এটা। এই কবুতরটার পেয়ারটা এক এক সময় এক এক ধরনের এক এক টাইমের এক এক অংশের ভিডিও দেখানো হয়েছে আপনাদেরকে। যে ভিডিওগুলো দেখানো হয়েছে এগুলো এট এ টাইম ভিডিও করা না, এক এক টাইমের, যাতে করে আপনাদের কবুতরের কোয়ালিটিটা বুঝতে সুবিধা হয়। সেই জন্য আমি এইভাবে করে ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।